Skyforce Bharat ও পাকিস্তানের মধ্যে সবচেয়ে মারাত্মক বিমান হামলার একটি থেকে সত্য ঘটনা দ্বারা অনুপ্রাণিত একটি আকর্ষক গল্পের উন্মোচন করেছে। একজন বীর হারিয়েছেন, একজন কমরেডের সত্যের সন্ধান, বীরত্ব, ত্যাগ এবং অটুট সাহসের জন্য একটি মহাকাব্য শ্রদ্ধা। স্কাইফোর্স ভারত ও পাকিস্তানের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিমান হামলাগুলির একটিকে ঘিরে অসাধারণ সত্য ঘটনা দ্বারা অনুপ্রাণিত একটি আকর্ষক গল্প উন্মোচন করেছে। সাহসিকতা এবং ত্যাগের এই মহাকাব্যিক কাহিনীটি কর্মে হারিয়ে যাওয়া একজন বীরের রহস্য এবং সত্যের জন্য একজন কমরেডের অদম্য অনুসন্ধানকে অনুসরণ করে। আবেগ, সৌহার্দ্য এবং উচ্চস্টেকের অ্যাকশনে পরিপূর্ণ স্কাইফোর্স হল সাহস এবং স্থিতিস্থাপকতার জন্য একটি বর্ধিত শ্রদ্ধা।